বউ কইল চলো মোরা ডাক্তারের কাছে যাই, মুই কইলাম রাখ বিড়ি আগে জ্বর তুফান থামাই। বরিশাইল্লা কবিতায় আপনাকে সকলটিরে স্বাগতম। কবিতার নাম আমআশা। জ্যৈষ্ঠ মাসে কাঁঠাল খাইলাম আরো খাইলাম আম, হেই কাঁঠাল খাইয়ে বলে মোর প্যাডে ওইয়ে গেছে কাম। বউ মোরে জোর হরিয়া খাওয়াইছে কাঁঠাল, টয়লেটে যাওয়ার আগে মোর মাইকে যায় খাডাল। বউ মোর লুঙ্গিগুলা সকালবেলা দই, হের লগ্যা রাগ হইয়া মোরে টয়লেটে বইয়ে থই। টয়লেটে বইয়া পিছন দিয়া আম কাঁঠালের বন্যা বয়, বন্যার কথা হুন্যা বলে বাড়ির পাশে বিলকিস চাচি ভয়ে পালাইয়া যায়। বউ কইল চলো মোরা ডাক্তারের কাছে যাই, মুই কইলাম রাখ বিড়ি আগে জ্বর তুফান থামাই। বউ কইল গ্রামে সবাই বলাই আনতে যাই, হেলে কিন্তু কেনুর হাত দিয়া তোর রক্ষা নাই। গ্রামে সবাই দৌড়াইয়াইছে মোরে আম নিতে, সবাই কয় আম নিয়ে যাতে বেচতে পারি হাটে। বউরে কইলাম চলো মোরা ডাক্তারের কাছে যামু, বউ কইল না গো স্বামী ডাক্তার নিয়ে আমু, নাইলে তুমি রাস্তায় বইয়া আম কাঁঠাল দেবা গো সারিয়া, হেলে মোর মান সম্মান যাইবে প্লাস্টিক হইয়া। অবশেষে ডাক্তার আইয়া জিগাইল কি হইছে ভাই, মুই কইলাম মোর পিছন দিয়া আম কাঁঠাল বন্যা বয়, আম কাঁঠাল পড়লে বলে একটা ঝুড়ি লইয়া বাবা, হেলে তুমি অল্প দিনে বড় লোক হইয়া যাবা। মুই কইলাম আগ দেখ দে মোর জীবন শেষ, ওই কাঁঠাল খাইয়ে হইছে মোর পেটে গ্যাস। এই বলিয়া আমাকে মাঝে বিদায় নিতে চাই, আম কাঁঠাল কম কম খাইবেন কইয়ে গেলাম ভাই। এখনো যারা ফলো বাটনে গুতা দেন নাই তাড়াতাড়ি ফলো বাটনে গুতা দেন ভাই। ইউটিউব দেয়া দেখতে বলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ ভাই।